প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার আবারও আপনাদের মাঝে নতুন একটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসে হাজির হলাম। প্রতিনিয়ত চাকরি খবর পেতে আমার পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব রাখুন। চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত জেনে নিই। এখানে এই যে সার্কুলার রয়েছে সিভিল সার্জনের কার্যালয়, শুধু এটা দিনাজপুরের ক্ষেত্রে প্রযোজ্য, দিনাজপুর যে জেলা রয়েছে তার ক্ষেত্রে প্রযোজ্য, অন্যান্য জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না। এখানে পদে প্রায় দিনাজপুর দিনাজপুরবাসী থেকে প্রায় একশো চুয়ান্ন জন প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এখানে কয়েকটিভাবে সার্কুলারটা প্রদান করা হয়েছে। এখানে কয়েকটিভাবে সার্কুলারটা প্রদান করা হয়েছে। এখানে প্রায় পাঁচটি পদের লোকজন নেবে। এক নম্বর রয়েছে ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, একজন, এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে তাকে অবশ্যই ডিগ্রি বা অনার্স কমপ্লিট হতে হবে এবং বাংলা এবং ইংলিশ টাইপ ক্ষেত্রে প্রতি মিনিটে সত্তরটি ওয়ার্ড টাইপ করতে পারে। দুই নম্বর হচ্ছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা পাঁচটি, বেতন গ্রেড সংখ্যা চোদ্দো এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো শিক্ষিত বিষয় পরিসংখ্যান, গণিত অথবা অর্থনৈতিক বিষয়ে তাকে ডিগ্রি বা অনার্স কমপ্লিট থাকতে হবে। তিন নম্বর হচ্ছে স্টোর কিপার সাতজন, এখানে গ্রেড সংখ্যা ষোলো, যে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে তাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পরীক্ষায় তাকে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে এবং স্টোর কিপার এবং স্টোর কিপার পদায়ী সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে, মানে সরকারি যে বিধি অনুযায়ী কিছু তথ্য প্রদান করতে হয় জামানতে সেটা প্রদান করতে হবে। চার রয়েছে স্বাস্থ্য সহকারী, এর সংখ্যা ষোলো, এখানে একশো সাঁইত্রিশ জন, এখানে বেশি লোক নেবেন, স্বাস্থ্য সহকারী একশো সাঁইত্রিশ জন এবং তাকে অবশ্যই এইচএসসি পাস বা সম পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নম্বর হচ্ছে ড্রাইভার নেবে চারজন, এখানে কোনো জিএসসি পাস থাকতে হবে এবং তাকে অবশ্যই একটা ড্রাইভার লাইসেন্স থাকতে হবে। এই আবেদনটি শুধু দিনাজপুর জেলার লোকই করতে পারবে, কারণ অন্যান্য জেলার প্রার্থী লোকজন এখানে আবেদন করতে পারবে না। তারপরে কিছু আবেদনটি শুরু হবে তিন দশ দুই হাজার এক থেকে শুরু হয়েছে অলরেডি, আর এখানে আবেদন শেষ হবে তিরিশ দশ দুই হাজার চব্বিশ তারিখ থেকে। আবেদন ফি বাবদ এখানে চোদ্দো থেকে ষোলোতম গ্রেডের জন্য দিতে হবে দুইশো তেইশ টাকা ফি এবং বাগবাজার যেটা রয়েছে বিশতম গ্রেডের জন্য রয়েছে সেটার জন্য দিতে হবে একশো বারো টাকা। তো এখানে একশো বারো টাকাটা নাই, এখানে সব দুইশো বাইশ টাকায় দিতে হবে। আর আবেদন করার মধ্যে পর অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদেরকে সার্ভিসটি যে পেমেন্টটি কমপ্লিট করে, যদি বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্টটি যদি কমপ্লিট না করি তাহলে সেক্ষেত্রে করলে আমাদের আবেদনটা গ্রহণযোগ্য হবে না। তবে দিনাজপুরবাসী যারা রয়েছেন তারা এখন আবেদন করেননি, তারা অবশ্যই এখানে আবেদন করে নেবেন। আশা করি আপনারা সবাই অবশ্যই ভালো থাকবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। আমি চেষ্টা করবো আপনাদের সকল ধরনের চাকরি আপডেট দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।